আজকের দিনটা ছিল এগারোই এপ্রিল আর আজকে হচ্ছে শুক্রবার। এখন সকাল প্রায় ওই নটা সাড়ে নটার মতন বাজছে। আজকে সকাল সকাল যে কাজটা করতে বসেছিলাম সেটা হচ্ছে আমার সমস্ত আলমারিতে যত শাড়ি ছিল, যেগুলো হচ্ছে কবে থেকে ভরাই আছে, দিনে গুনে হয়তো পরেছি, সেগুলোকে রোদে দেবো, তারপরে ভাঁজগুলো পাল্টে সেগুলোকে আবার আলমারিতে ভরবো। প্রথমেই হচ্ছে এটা একটা জামদানি ঢাকায়, একদম বাংলাদেশি জামদানি ঢাকায়, যেটা আমি কিনেছিলাম হচ্ছে আদি ঢাকেশ্বরী থেকে আমার বিয়ের সময়। হাতে গুনে দুই থেকে তিনবার হয়তো বা পরেছি। এটা ভাইয়ের বিয়ের সময় ব্রোকেট কাঞ্জিভারাম, আমি একটা এই রঙের নিয়েছিলাম আর দিদিও অন্য রঙেরই ব্রোকেট কাঞ্জিভারাম নিয়েছিল। এটাও তো সেই ভাইয়ের বিয়েতে পরার পরে ভরাই আছে। আর এটা হচ্ছে একটা বোমকাই শাড়ি, যেটা বিয়ের পরে সিল্কের ওপরে এই বোমকাই শাড়িটা মা আমাকে দিয়েছিল, কলকাতা থেকেই কিনেছিল। এটা বোধহয় একবার কি দুবার পরেছি। আর এটা হচ্ছে কোবরা সিল্ক, যখন আমি বিয়ের সময় শপিং করেছিলাম শাড়ির আদি ঢাকেশ্বরী থেকে, তখন ওরা এটাকে কোবরা সিল্কই বলেছিল। তার উপরে বেনারসির কাজ করা, ভীষণ গর্জিয়াস এই শাড়িটা। আর এটা হচ্ছে কাতান বেনারসি, পিওর কাতান বেনারসি। আর এটাও একটা বছর পুজোতে মামনি আমাকে দিয়েছিল আর কি, মামনি বাপি। এটা নিয়েছিলাম রামপুরহাটের যে দোকান থেকে আমরা শাড়ির জিনিসপত্র কিনি, বিশ্বজিৎ দাসের কাছ থেকে, সেখানেই, কারণ সেখানেই অরিজিনাল শাড়িগুলো চোখ বন্ধ করে ভরসা করা যায়। আর এই যে সকালবেলায় বেশ ভালোই রোদ ছিল, তাই সমস্ত শাড়িগুলোকে রোদে দিয়ে দিয়েছি। একটু রোদে গরম হওয়ার পরে তারপরে ভাঁজগুলোকে পাল্টে পাল্টে সেগুলো হচ্ছে আলমারিতে ভরবো। সকালবেলা থেকে এত ভালো রোদ উঠেছিল, আবার কিছুক্ষণ বেলা হতে না হতেই দেখছি রোদ চলে গিয়েছে আর মেঘলা মেঘলা একটা ওয়েদার। সামনে বৃষ্টি হওয়ার কথাও বলছে, আর যা গরম পড়েছে তাতে বৃষ্টি হলে বেশ ভালোই হয়। মারাও গিয়েছে হচ্ছে কাশ্মীর, আর অপর্ণা আছে, আর ভাই আর আমার ঠাকুরদা আছে। তো আজকে মামুনিই বলেছিল রান্না করে পাঠাবে, তাহলে অপর্ণাকে আর রান্না করতে হবে না। তো সেই সমস্তই রান্নার প্রিপারেশান চলছে। আর সকাল থেকে কখনো রোদ উঠছে, কখনো মেঘলা হচ্ছে, তবে ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে। আজকে আমাদের রান্নার মেনুতে ছিল বেগুন ভাজা হচ্ছে তো দেখলেই, তার সাথে মাছের ডিমের এখানে ভাজা করা হয়েছে পেঁয়াজ দিয়ে, আর তার সাথে তো দেখলেই পোস্তর তরকারি রান্না হচ্ছে। আর এখানে বড় বড় মাছের মাছের ঝাল করা হয়েছে সর্ষে দিয়ে, কারণ সর্ষে দিয়ে ঝাল খেতেই অপর্ণা বেশি ভালোবাসে। তার সাথে টকের ডালও করা হয়েছিল, এই গরমের সময় আম ডালটা খেতে বেশ ভালো লাগছে। আর ছিল হচ্ছে পাটের শাক। যতদিন এখন পাটের শাক বাজারে পাওয়া যাবে ততদিনই আনা হবে, কারণ পাটের শাক খেতে আমার তো বেশ ভালো লাগে। আর এই হচ্ছে বেগুন ভাজা, তার সাথে চাটনিও ছিল, আর হচ্ছে দই, ঘরে পাতা, এই সমস্ত কিছুও ছিল। আজকে সকাল থেকে দুপুরটা এইভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।